ফলে ভারতবর্ষকে বিপদে যদি কেউ ফেলে থাকে, ভারতবর্ষের যদি অখণ্ডতা যদি কারোর দ্বারা বিপদগ্রস্ত হয় সেটা হচ্ছে বিজেপি। আদর্শহীন রাজনীতি করলে এটাই হবে, এই আয়ারাম গয়ারামের রাজনীতি। বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেস থেকে বেরিয়ে এসে নতুন দল করেছিলেন, অনেকে সেই স্বপ্ন দেখতেই পারেন। কলকাতা দখল করার আগে তাকে আমি বলবো যে আগে কি করে তাদের যে নিত্য নৈমিত্তিক যে চাহিদা সেটাকে আগে পূরণ করুক, তাহলেই হবে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, তার অর্থ এই নয় যে বেসিক্যালি তারা বিরাট ক্ষমতাশালী হয়ে গেছে আর আক্রমণ আপনি যদি করতে আসেন সে প্রতি আক্রমণের সামনে পড়তে পারবেন তো। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় বিজেপি কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করবে না, আরএসএস কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করবে না, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যত চুরি দুর্নীতি করুক না কেন। বিজেপি এত কথা বলছে যে আচ্ছা এখন বর্তমানে কেন্দ্রে কারা? বিজেপি, বেশিরভাগ রাজ্যে কে? বিজেপি, তারপরেও হিন্দু খাতরে মেয়ে কেন হবে?
হঠাৎ করেই একটা খবর শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গে নাকি একটা নতুন দল গঠন করা হচ্ছে।
হতে পারে, আগে হোক তারপর দেখবো দল গঠন কেন হচ্ছে। এখন তো অনেক কিছুই শোনা যাচ্ছে যে অনেকে হয়তো দলে ব্রাত্য,
হুম
তাই হয়তো ব্রাত্য জনেদের নিয়ে হয়তো দল করতেই পারেন। অনেকের অনেক কথা শোনা যাচ্ছে। এ রাজ্যে তো মমতা বন্দ্যোপাধ্যায়ও কংগ্রেস থেকে বেরিয়ে এসে নতুন দল করেছিলেন, অনেকে সেই স্বপ্ন দেখতেই পারেন।
হুম
ফলে কংগ্রেস থেকে বেরিয়ে এসে তৃণমূল কংগ্রেস তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় বসেছেন। ফলে এই স্বপ্নে দেখে অনেকেই দল তৈরি করতে পারেন। তবে যাই করুন না কেন এটুকুই বলবো যে দিনের শেষে যেন রাজনীতিটা রাজনীতির জায়গায় থাকে, সেটাকে যেন দয়া করে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রাজনীতিটাকে ওই নিম্নমুখী করেছেন, দয়া করে ওরকম নিম্নমুখী করবেন না রাজনীতিটিকে।
ছাব্বিশে নির্বাচন আসছে এবং এর আগেও আমরা দেখেছি নির্বাচনের সময় বিজেপি থেকে টিএমসি এবং টিএমসি থেকে বিজেপি অনেক নেতা নেত্রী আছে যারা দল বদল করেছেন। ছাব্বিশের নির্বাচনেও কি এরকম সম্ভাবনা আছে বিজেপি থেকে টিএমসি অথবা টিএমসি থেকে বিজেপি কোন নেতা নেত্রী যেতে পারে বলে মনে হয়, বা কোন দলে যেতে পারে বলে মনে হয়?
দেখো দেখো দেখুন, আদর্শহীন রাজনীতি করলে এটাই হবে, এই আয়ারাম গয়ারামের রাজনীতি। আপনি যদি দেখেন এই তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এই যে ফ্লিপ ফ্লপ চলে, মানে আপনি বিজেপির এমন অনেক নেতা, আমি মাঝে মাঝে তো মানে আমি নিজেই কনফিউজ হই, যেমন ধরুন অর্জুন সিং, মানে এরা কোন দলে আছে আমি নিজেই মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই। মানে এখন কংগ্রেস এখন বিজেপিতে আছে নাকি তৃণমূল, এখন কোন দলে আছে, মানে বোঝার একটাই উপায় যে যদি রাজ্য সরকার যদি ওই মামলা টামলা দেয় তাহলে বুঝতে হবে যে বিজেপিতে আছে, আর অপরদিকে যদি সিবিআই ইডি নোটিশ পাঠায় তাহলে বুঝতে হবে যে তৃণমূলে আছে। ফলে এই আয়ারাম গয়ারামের রাজনীতি যারা করেন, আমি মানুষকে আহ্বান করবো আপনারা এই আয়ারাম গয়ারামের যারা রাজনীতি করবে তাদেরকে ছুড়ে ফেলুন। আদর্শহীন রাজনীতির রাজনীতিতে কোনো জায়গা থাকা উচিত নয়।
দাদা বলছে একটু বাংলাদেশ প্রসঙ্গে ঢুকি, যে চার দিনের মধ্যে কলকাতা দখল করে নেবে, শনিবার এক মিছিল থেকে একটা হাস্যকর দাবি তুলছেন বাংলাদেশের প্রাক্তন সেনাকর্তা।
সে কে?
কলকাতা দখল করার আগে তাকে আমি বলবো যে আগে কি করে ওই তাদের যে নিত্য নৈমিত্তিক যে চাহিদা সেটাকে আগে পূরণ করুক, তাহলেই হবে। দেখুন, আসলে কিছু মানুষ চান যারা এই ধরনের এই গরম গরম মন্তব্য করে আসলে পরিস্থিতিটাকে আরো ঘোরালো করে।
হুম
আমি সত্যি সত্যি উদ্বিগ্ন বাংলাদেশের যে পরিস্থিতি চলছে, একদিকে সংখ্যালঘু সেই রাজ্য, সেই দেশের হিন্দুদের উপর আক্রমণ, সেই দেশের বিচার ব্যবস্থা ইন্ডিপেন্ডেন্টলি অ্যাক্ট না করা, যেটা রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়ার মতো একটা পরিস্থিতি বলে আমার মনে হয়।
হুম
তার কারণ যে কোনো রাষ্ট্র ব্যবস্থা যদি সঠিকভাবে পরিচালনা করতে হয়, সেখানে যেমন এক্সিকিউটিভদের তাদের কাজ করতে হয়, লেজিসলেটারদের তাদের কাজ করতে হয়, একটি নির্বাচিত সরকার থাকা প্রয়োজন, একটি ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি থাকা প্রয়োজন। আমরা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কোনোটাই দেখতে পাচ্ছি না। না সেখানে নির্বাচিত সরকার রয়েছে, না সেখানে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি রয়েছে।
একদম। হুম
দেখুন, আপনি দেখুন চিন্ময় মহাপ্রভু কি হলো, চিন্ময় প্রভু যিনি এই বন্দি আছেন, জেল বন্দি আছেন, সেখানে তার হয়ে যারা অ্যাপিয়ার করছেন যে সমস্ত আইনজীবী, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া, তাদেরকে হুমকি দেওয়া। অথচ দেখুন দেশের সর্বোচ্চ জুডিশিয়ারি থেকে অ্যাজ সাচ কোনো স্টেপ নেওয়া হচ্ছে না।
হুম
কেন নেওয়া হচ্ছে না? কেন অ্যাক্ট করবে না? আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে আমাদের এই কানাইয়া কুমার, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ বিজেপিরাই করতো।
হুম হুম হুম
তাকে পাটোয়া তাকে দেখবেন নিম্ন আদালতে তার উপর যখন আক্রমণ হলো তখন সুপ্রিম কোর্টে কপিল সিব্বল সহ ছজন আইনজীবীকে, অত্যন্ত সিনিয়র অ্যাডভোকেট, তাদের পাঠিয়েছিলেন যে কি পরিস্থিতি তৈরি হয়েছে হয়েছে সেটা দেখার জন্য, এবং সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট রিয়াক্ট করে সেটা নিয়ে।
হুম একদম।
এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারির তাদের অ্যাক্ট, প্রত্যেকের ফেয়ার ট্রায়ালের সুযোগ পাওয়া, প্রত্যেককে অপরচুনিটি অফ হিয়ারিং দেওয়া, এটা জুডিশিয়ারির কর্তব্য।
বলা বলা হয় যে আইন ব্যবস্থা সবার ঊর্ধ্বে, অথচ বাংলাদেশে দেখা যাচ্ছে যে বিচার যারা লড়বে, কেস লড়বে, সেই আইনজীবীদেরকেও মানে তাদের বিপদে আছে। এটা কি কোনো রকম ভাবে সমাধান করা যায় না ওদের ওপর যে
এই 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 জন্যই আমি বললাম যে রাষ্ট্র ব্যবস্থা থ্রেটের মুখে।
হুম হুম
তার কারণ যেখানে ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি সেভাবে কাজ করছে না, আইনজীবীরা সেখানে তাদের মক্কেলের হয়ে অ্যাপিয়ার করতে পারছে না, এরকম পরিস্থিতি কখন তৈরি হয়?
হুম
যখন ললেস সিচুয়েশন তৈরি হয়। মানে বর্তমানে বাংলাদেশে যে ললেস সিচুয়েশন তৈরি হয়েছে সেটা এই সমস্ত অ্যাক্ট দ্বারা সহজেই প্রতিভাত।
ভারতকে বিপাকে ফেলার ষড়যন্ত্র করছে কংগ্রেস, দাবি করছে সম্বিত পাত্র,
সম্বিত পাত্র তো সে মাঝে মাঝে ওরকম ও ওরকম মাঝে মাঝে ওরকম কথাবার্তা বলে, ও সব ইয়ে কংগ্রেস করছে, এ বিপদে ফেলছে, এ
বিজেপি নেতা সম্বিত পাত্র। হুম
নকশা আলো অমুক এসব বলে লাভ আছে? আসলে ভারতবর্ষকে বিপদে যদি কেউ ফেলে থাকে, ভারতবর্ষের যদি অখণ্ডতা যদি কারোর দ্বারা বিপদগ্রস্ত হয়, সেটা হচ্ছে বিজেপি।
এই যে বিএনপির বরিষ্ঠ এক নেতা বলছেন যে নবাবের জায়গা বাংলা, বিহার, উড়িষ্যা এগুলোকে দখল করে নেবে।
হাস্যকর কথা। প্রথম কথা দেখুন যে বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে নিশ্চয়ই তাদের ক্ষমতার পট পরিবর্তন ঘটেছে, রাজনৈতিকভাবে ঘটেছে, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে।
হুম
তার অর্থ এই নয় যে বেসিক্যালি তারা বিরাট ক্ষমতাশালী হয়ে গেছে আর আক্রমণ আপনি যদি করতে আসেন সে প্রতি আক্রমণের সামনে পড়তে পারবেন তো? ফলে এইসব বলে লাভ নেই। আর ওই রাস্তায় দাঁড়িয়ে কে কী বললো সেটাকে ইস্যু করা এর কোনো মানে হয় না। আমরা আর যাই পারি না কেন মানে প্রতিবেশী পরিবর্তন করতে পারবো না। দেখুন, এই কূটনীতিতে কিছু স্বাভাবিক সাধারণ দর্শন রয়েছে, সেটা কি?
হুম
যে যুদ্ধের সময় শান্তির প্রস্তুতি নিতে হয় এবং শান্তির সময় যুদ্ধের প্রস্তুতি নিতে হয়।
হুম হুম।
আজকে বাংলাদেশে যে অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতাকে আরও বেশি অস্থির করে দেওয়া আমি মনে করি এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। রাদার বাংলাদেশে যাতে নির্বাচিত সরকার থাকে, সরকার যাতে নির্বাচিত হয়, সেখানে যাতে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ না হয়, সেখানে যাতে সমস্ত নাগরিক সুস্থভাবে তারা বেঁচে থাকতে পারে, এই স্বাভাবিক উদ্দেশ্যে বাংলাদেশের প্রতিটি মানুষকে, বিশেষ করে সেখানকার সংখ্যাগুরু মুসলিমদের, সেটা সেই পদক্ষেপ নিতেই হবে। সেটা যদি না পারেন আপনার রাষ্ট্র অচিরেই ভেঙে পড়বে, এই রাষ্ট্র ব্যবস্থা।
বাংলাদেশের এক ছাত্রনেতা বলছে যে কোনো দাসত্বের সম্পর্ক বাংলাদেশ আর মেনে নেবে না, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক প্রতিবেশীর হবে নাকি তিক্ততার হবে সেটা ভারতের ব্যবহারই ঠিক করবে। মানে এখানে ভারতকে কি বোঝাতে চেয়েছে, ভারত কি ব্যবহার করেছে?
সে তারা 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 বলতে পারবে। দেখুন, দুটো সার্বভৌম রাষ্ট্রে তাদের মধ্যে কি পারস্পরিক সম্পর্ক থাকবে সেটা নির্ভর করে উভয় দেশের যে কূটনীতি, তাদের যে বিদেশ নীতি, সেগুলোর উপরে। বাংলাদেশ যদি ভারতবর্ষকে আক্রমণ, মানে সে বিভিন্ন আক্রমণের সবসময় যে মানে ওই যুদ্ধাস্ত্রের মাধ্যমে আক্রমণ করতে হয় তা তো নয়, বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়। বিভিন্ন পরিস্থিতি কি তৈরি হচ্ছে বর্তমানে, যে বাংলাদেশের অভ্যন্তরে যে সমীকরণ তৈরি হয়েছে সেটা কোনো সেটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। তার কারণ হচ্ছে একটা নির্বাচিত সরকার নেই, নির্বাচিত সরকারকে দূরে রাখা হয়েছে। তাদের বেসিক্যালি জোর করে সেখানে কিছু মানুষ বলতে পারেন ওই অন্তর্বর্তীকালীন সরকারের নামে বসে পড়েছে। তাদের তারা কি উপায়ে সিলেক্ট হলো কেউ জানে না। চারজন ব্যক্তি ওই হোয়াটসঅ্যাপে লিখলো, ছজন ব্যক্তি ফেসবুকে লিখলো, একজন উপদেষ্টা হয়ে গেল।
ওখানকার জনগণ তো বলছে যাতে পাকিস্তানের হাতে চলে যায় তাদের শাসন ব্যবস্থা, তাহলে দ্বিতীয় পাকিস্তান হতে চলেছে বাংলাদেশ।
তারা বলতে পারবে তারা কি চাইছেন। নিশ্চিতভাবে দেখুন, একজন দুজন চারজন বলতেই পারে বাংলাদেশে চিরকালই ওই পাকিস্তানপন্থী কিছু মানুষ তো ছিল, তারা তাদের তো রাজাকার বলতো।
হুম।
ফলে ওই বাংলাদেশের এই পরিস্থিতির জন্য বেসিক্যালি আমি মনে করি বাংলাদেশের বেশ কিছু মানুষ তারা এই পরিস্থিতির জন্য দায়ী, আবার এই পরিস্থিতি থেকে বেরও করে আনতে পারে বাংলাদেশের সাধারণ মানুষ।
আহ, এর আগে রাজ্য বিজেপি এই বাংলাদেশ প্রসঙ্গে রাজ্য বিজেপি পদক্ষেপ নিচ্ছে বারবার করে, প্রতিবাদ মিছিল বের করছে, কিন্তু আর কেন্দ্র বিজেপি, কেন্দ্র সরকার এখনো পর্যন্ত কোনো রকমের কোনো আওয়াজ দিচ্ছে না এই বাংলাদেশ প্রসঙ্গে। কি হবে তাহলে?
দেখুন, রাজ্য বিজেপির এক বৃহৎ যন্ত্রণা রয়েছে। তারা এখানে চোর ধরো জেল ভরো বলে, তারা এখানে ভাগ মুকুল ভাগ, ভাগ অমুক ভাগ, তৃণমূল নেতাদের নাম করে করে সব ভাগ ভাগ করা হয়।
হুম
ভাগতে ভাগতে গিয়ে কেউ তাদের দলে ঢোকে, আর না হলে তাদের কিছুই হয় না।
হুম
এটা রাজ্য নেতৃত্ব বুঝতে পেরেছে যে বেসিক্যালি আমরা যাই চিৎকার চেঁচামেচি করি না কেন, বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কেন্দ্রীয় বিজেপি কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করবে না, আরএসএস কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করবে না, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় যত চুরি দুর্নীতি করুক না কেন।
না, এই যে আমি বলছি যে বাংলাদেশ প্রসঙ্গে।
এইটা থেকে এইটা থেকে এরা ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে।
হ্যাঁ।
সেই ফ্রাস্ট্রেশন থেকে ওরা বুঝতে পারছে ডিরেক্ট তো আর একটা দলের সদস্য আছে, সেই দলের নেতা, তারা ডিরেক্ট তো আর বলতে পারে না যে নরেন্দ্র মোদী এটা করছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে হাত মিলিয়ে, দিদি মোদি সেটিং, এটা তো আর রাজ্য নেতৃত্ব বলতে পারে না।
হুম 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 হুম
তাই ইনডিরেক্টলি বুঝিয়ে দিচ্ছে যে দেখো আমরা চাইছি ভিসা বন্ধ করতে, কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহ চাইছে না। আমরা চাইছি ও দেশে কিছু যাবে না, কিন্তু নরেন্দ্র মোদী অমিত শাহরা তারা বেসিক্যালি এখনো পর্যন্ত আদানির ইলেকট্রিসিটি সাপ্লাই করে চলেছে বাংলাদেশে, যাতে প্রতি মাসে বাংলাদেশ থেকে মাসোহারা আসে।
এখনো পর্যন্ত। হুম হুম
ফলে এখানে রাজ্য নেতৃত্ব যাই বলুক না কেন, কেন্দ্রীয় নেতৃত্ব রয়েছে আদানির সঙ্গে, ফলে বাংলাদেশ প্রতি মাসে ইলেকট্রিসিটি পাবে এবং সেখান থেকে মাসোহারা আসবে এবং সেখান থেকে কিছুটা ভাগও পাবে বিজেপি আর কি ওর পথে। তো যাই হোক না কেন, দ্বিতীয় হচ্ছে যে বেসিক্যালি এরা বুঝিয়ে দিচ্ছে যে দেখো কেন এই যে যা অব্যবস্থা চলছে এর জন্য কোনো ব্যবস্থা না নিতে পারছে না, এর জন্য দায়ী রাজ্য বিজেপি না, বেসিক্যালি কেন্দ্রীয় বিজেপি।
হুম কেন?
এটা এরা ঘুরপথে বুঝিয়ে দিতে দিতে চাইছে রাজ্য বিজেপি আমার বলে আমার মনে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বিজেপি এত কথা বলছে যে আচ্ছা এখন বর্তমানে কেন্দ্রে কারা? বিজেপি, বেশিরভাগ রাজ্যে কে? বিজেপি, তারপরেও হিন্দু খাতরে মেয়ে কেন হবে?
হুম
আচ্ছা ভারতবর্ষে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে তো শুধুমাত্র হিন্দু এসছে তা নয়, মুসলিমও এসছে। কে? শেখ হাসিনা তো নিজেই, সে তো মুসলিম।
হুম
সে ভারতবর্ষে এসে গাড়ি পেয়েছে, বাড়ি পেয়েছে, সিকিউরিটি পেয়েছে, সরকারি সমস্ত রকম পরিষেবা পাচ্ছে, সরকার অতিথির মতো রেখে দিয়েছে সরকারি অতিথি হিসেবে।
হুম হুম
আচ্ছা বাংলাদেশ থেকে তো প্রচুর হিন্দু এসছেন উদ্বাস্তু হিসেবে, তাদের কজনকে কি পরিষেবা দিয়েছেন? তাদের কজনকে গাড়ি বাড়ি দিয়েছেন বলুন নরেন্দ্র মোদী অমিত শাহরা? তাহলে বলুন কবে দেবেন, আমি পাঠিয়ে দেবো এই সমস্ত বাংলাদেশ থেকে যারা সব এসছেন যে সমস্ত উদ্বাস্তু হিন্দুরা, আপনাদের বাড়িতে পাঠিয়ে দেবো বা আপনার অফিসে পাঠিয়ে দেবো, দেবেন কবে গাড়ি বাড়ি যা যে যে পরিষেবা ওই বাংলাদেশ থেকে বিতাড়িত মুসলমান হাসিনাকে দিচ্ছেন সেই পরিষেবা কেন, সেই সমস্ত সুবিধা কেন একজন বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত একজন হিন্দু সে কেন পাবে না?
হুম হুম
হাসিনা যে পরিষেবা পায়, হাসিনা যে ফেসিলিটিসগুলো পায়, সেই ফেসিলিটিসগুলো কেন একজন সাধারণ হিন্দু যে উদ্বাস্তু হিসেবে এই দেশে এসছে সে পাবে না কেন?
একেবারে।
প্রশ্ন তো থাকবে।